বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সদস্য সহ একজন পঞ্চায়েত সমিতির সদস্য। শুক্রবার মাথাভাঙ্গা শহরে অবস্থিত তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের coochbihar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা নিজেদের হাতে তুলে নেন তারা। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে ২৪টি আসনের মধ্যে ২০টি দখল করে বিজেপি এবং তৃণমূলের দখলে যায় ৪টি আসন। এখন দুজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করায় তৃণমূলের আসন সংখ্যা হলো ৬টি এবং বিজেপির আসন সংখ্যা ১৮টি। মুখ্যমন্ত্রী উদয়নের স্বামী হতেই তাদের এই যোগদান বলে জানিয়েছেন যোগদানকারীরা। যোগদানকারীরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতেই তাদের এই যোগদান বলে তারা জানিয়েছেন।
কারণ হচ্ছে আমাদের জেলায় শাসক দল জয়ী হয়েছে, এখন বিরোধী করাটা আমাদের পক্ষে মানে দুষ্কর হচ্ছে। তাই কি করব, জনসাধারণের কাজ করতে হবে। জনসাধারণ আমাকে চাইছে, তাই ভোটে জিতছি। এবার ভোটে জেতার পরে আমাকে জনসাধারণের প্রতিনিধিত্ব হিসেবে আমাকে কাজ করতে হবে। সে তৃণমূলেরই হোক আর বিজেপিরই হোক আর বামফ্রন্ট হোক আর সিপিএম হোক, আমাকে প্রতিনিধিত্ব হিসেবে আমাকে কাজ করতে হবে।
হয়েছে?
না না,
আপনার কি নাম?
আমার নাম নিপু ভৌমিক।
করলাম।
আজকে ফুলবাড়ি অঞ্চলে একজন পঞ্চায়েত সমিতির মেম্বার সদস্য আমাদের নীলিমা প্রামাণিক রায়, পঞ্চায়েত সদস্য নিপু বর্মন, কুমকুম বীর এবং বিজেপির মণ্ডলের সহসভাপতি এবং ফুলবাড়ি অঞ্চলের কনভেনার, তারা আমাদের দলে যোগদান করলেন। সামনের দিনে ফুলবাড়ি অঞ্চল সমেত মাথাভাঙা বিধানসভার যে 6টা অঞ্চল বিজেপির দখলে রয়েছে, সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্যরা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তারাও আমাদের দলে যোগদান করবেন। নিশীথ প্রামাণিক যত বেশি করে মাথাভাঙায় আসবেন, তত তাড়াতাড়ি করে সমস্ত অঞ্চল বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসবে।
2 নং ব্লকের ফুলবাড়ি অঞ্চল, যেটা বিজেপির একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। গত পঞ্চায়েত নির্বাচনেও সেখানে আমরা অঞ্চলটাও হেরেছি এবং আমাদের জেলা পরিষদের প্রার্থীও সেখানে প্রচুর ভোটে হেরেছে। এই ফুলবাড়ি অঞ্চলে 24টা বুথে বিজেপি পঞ্চায়েত ছিল এবং আমরা 4টা বুথে জিতেছিলাম। এখানে এবারে দুজন পঞ্চায়েত মেম্বার এবং একজন পঞ্চায়েত সমিতি, তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। পঞ্চায়েত সমিতি নীলিমা প্রামাণিক, নীলিমা রায় প্রামাণিক, তার হাজব্যান্ড মলিন রায়, উনি এই মণ্ডলের সহসভাপতি বিজেপির, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কুমকুম রায় বীর এবং নিপু বর্মন, তারাও তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। কুমকুম রায় বীর এখানে উপস্থিত আছেন, নিপু আসছেন, তার হাতে দলীয় পতাকা তুলে দেবেন আমাদের দলের চেয়ারম্যান বীরেন্দ্রনাথ বর্মন। ধীরে ধীরে দল আমাদের আরো বেশি সমৃদ্ধ হচ্ছে। যারা গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদের পেছনে মানুষের সমর্থন আছে, তারা এলাকায় কাজ করতে চান। এলাকার উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো গ্রামের মানুষদের কাছে তারা পৌঁছে দিতে চান, সেই কারণেই তাদের তৃণমূল কংগ্রেসে যোগদান। তাদেরকে নিয়ে আমরা আমাদের যে গ্রাম পঞ্চায়েত গঠিত হবে ফুলবাড়ি অঞ্চলে, তাদেরকে নিয়ে আমরা একসাথে কাজ করব।
বাকি যে পঞ্চায়েত
যোগাযোগের সাথে যোগাযোগের মধ্যেই আছে, খুব শিগগিরই তাদের যোগদান হবে।